10-12 দিন পর আবারও চলে আসলাম সেই সিরাজুল ভাইয়ের কোয়েল পাখির খামারে। উনি আবারও বাচ্চা ফুটাইছে। তো ওই যে দেখেন, এখানে কিন্তু বাচ্চা বোর্ডিংয়ে দিছে। দিনের বেলা তো লাইট মেট দেওয়া নাই, এমনিতেই এখন গরম পড়ে যাইতেছে, লাইট মেট দেওয়ার দরকারও নাই। তো এই যে দেখেন পাখি, এগুলোর বয়স সম্ভবত 5-7 দিনের মতো হবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের সিরাজুল ভাই মানেই ঝরঝরা ফরফরা পাখি নিয়ে কিন্তু আপনাদের সাথে হাজির হয় এবং খুবই যত্ন সহকারে পাখিগুলো গড়ে তোলে। এর আগে হয়তো আপনারা অনেকেই পাখি নিচ্ছেন, আমরা যোগাযোগ করছি তাদের সাথে, ভাই পাখির কি অবস্থা, তো সবাই বলছে না আলহামদুলিল্লাহ পাখিটাকে সব ঠিকই আছে। তো আপনারাও কিন্তু নিঃসন্দেহে বিশ্বাস করে নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা। চাইলে আপনারা সরাসরি এসে খামার ভিজিট করে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসের মাধ্যমে হোক, কুরিয়ারের মাধ্যমে হোক, আমরা কিন্তু পাখি দিয়ে থাকি। আর পাখির দাম দর আসলে ভিডিওর মধ্যে বলতেছি না, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো নাম্বারে কল করে আপনারা দাম দর জেনে নেবেন ইনশাআল্লাহ। তো আশা করি নিয়ে ঠকবেন না আমাদের কাছ থেকে পাখি নিলে। এর আগেও অনেকে পাখি নিয়েছেন। এখানে শুধু জিরো বাচ্চা না, বড় পাখিও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন 15 দিন, 20 দিন, 1 মাস, 7 দিন, যে কোনো বয়সের পাখি এখন আমরা দিতে পারবো আপনাদেরকে। তো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আসলে ওভাবে বলার কিছু নাই, শুধু পাখি আবার নতুন মানে যে বোর্ডিংয়ে দিছে এটাই আপনাদেরকে দেখানোর জন্য বা বলার জন্য ভিডিওটা চালু করছি আর কি। এই কাছে আসিস যা, থাকে থাক।